মৃত্যুঞ্জয় সরকারের নীরেনবাবু যদি থাকতেন। নীরেনবাবু, সেই ছেলেটা কোথায় যে বলেছিল, "রাজা, তোর কাপড় কোথায়?" জনশ্রুতি, সন্ত্রাসবাদী বলে ছেলেটিকে ফাঁসি দেওয়া হয়েছিল। কেউ তার লাশ দেখতে পায়নি, গুম হয়ে গিয়েছিল সত্যের কণ্ঠ। এখন সময় পাল্টেছে, রাজা এসেছে, রাজা গেছে, সমাজই এখন ল্যাংটেশ্বর। রাজা এখন ল্যাংটো নয়, রংবাহারি পোশাক পরে খাবলা করছে দেশের ভবিষ্যৎ। এখনো আগের মতো বেশিরভাগই স্তাবক, যোগ্য দলদাস। ফোঁপড়া করে নিয়ম নীতি, পকেট ভরে নিদ্রা দেয় সুখে। রাজা নয়, পারিষদ নয়, উলঙ্গ এখন দেশের প্রজা। উলঙ্গ শিক্ষা থেকে স্বাস্থ্য, আইন, কানুন, প্রশাসন। একটি শিশু কিন্তু উলঙ্গ রাজার গল্পটা জানত। সেদিন সে ভয়ে কাঁপতে কাঁপতে পালিয়ে গিয়েছিল। সমাজের বঞ্চনা সয়ে সয়ে সে এখন বড় হয়ে গেছে। গায়ে রোদ মেখে মেখে সে নিজেই রোদ হয়ে গেছে। রাজা, রাজার স্তাবক, দলদাসরা উলঙ্গের খেলায় মেতেছে। আর ছেলেটি রোদ বিলিয়েই যাচ্ছে পথে পথে। পথে এখন রোদেলা জীবন। একটু পরেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে রাজার রঙিন পোশাক। ঠিক দেখছেন, চারদিকে হাততালি, হৈ হৈ, রই রই, সব জারিজুরি ধরা পড়ে গেছে। অসংখ্য উলঙ্গ শিশুরা রাজার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে আঙুল তুলেছে শাশ্বত প্রতিবাদের। নীরেনবাবু থাকলে বলতেন কি, সাবাস, সাবাস।